আজকের এই আলোচনায় আমরা সহীহ বুখারীর একটা মানে খুব গুরুত্বপূর্ণ হাদীস নিয়ে কথা বলবো, হাদীস নম্বর একত্রিশ।
হ্যাঁ, এই হাদিসটা মুসলিম ভ্রাতৃত্ব আর বলতে গেলে নিজেদের মধ্যকার সংঘাত নিয়ে।
আর মূল প্রশ্নটা, যেটা আসলে বেশ চমকপ্রদ বা একটু অন্যরকম,
যে কেন একজন মুসলিম আরেকজন মুসলিমের বিরুদ্ধে অস্ত্র ধরলে সেটা এত বড় অপরাধ?
হ্যাঁ, আর শুধু তাই না, সবচেয়ে অবাক করা বিষয় হল রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন লড়াইয়ে শুধু হত্যাকারী না,
নিহত ব্যক্তিও জাহান্নামে যেতে পারে।
এটাই তো সবচেয়ে ভাবনার জায়গা।
ঠিক, চলুন এই হাদিসটা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি।
অবশ্যই। হাদিসটা যিনি বর্ণনা করেছেন তিনি হলেন আহনাফ ইবনু কায়েস রহমান।
আহনাফ ইবনু কায়েস রহম।
হ্যাঁ, তিনি বলছিলেন সিফফিনের যুদ্ধের সময়কার ঘটনা, মানে যখন মুসলিমদের নিজেদের মধ্যেই একটা বড়সড় যুদ্ধ চলছিল।
খুব দুঃখজনক একটা ঘটনা ছিল সেটা।
অত্যন্ত। তো তিনি অস্ত্র নিয়ে বেরিয়েছিলেন হজরত আলী রাওকে সাহায্য করার জন্য। আচ্ছা।
পথেই দেখা হয়ে যায় বিশিষ্ট সাহাবী আবু বাকরাহ রাদিয়াল্লাহু এর সাথে।
আবু বাকরাহ রাদিয়াল্লাহ, তিনি তো অনেক বড় সাহাবী।
হ্যাঁ, তিনি আহনাফ রহমতকে জিজ্ঞেস করলেন, আরে কোথায় যাচ্ছ?
তখন আহনাফ রহমত নিশ্চয়ই বললেন যে তিনি যুদ্ধে যাচ্ছেন আলী রাদিয়াল্লাহকে সাহায্য করতে।
হুম, ঠিক তাই। তিনি বললেন, আমি এই লোকটিকে মানে আলী রাদিয়াল্লাহকে সাহায্য করতে যাচ্ছি।
তখন আবু বাকরা রাদিয়াল্লাহ কি বললেন?
তিনি বললেন, ফিরে যাও, কারণ আমি নিজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি।
কি শুনেছেন?
তিনি শুনেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন দুজন মুসলমান তাদের তরবারি নিয়ে একে অপরের বিরুদ্ধে দাঁড়ায়, তখন হত্যাকারী এবং নিহত উভয়ই জাহান্নামী।
সুবহান আল্লাহ, এটা তো সাংঘাতিক কথা। মানে হত্যাকারী জাহান্নামী হবে, এটা তো বোঝা যায়, কিন্তু যে মারা গেল, হ্যাঁ, তার কি অপরাধ?
কিন্তু তার কি দোষ?
সে তো হয়তো আত্মরক্ষা করছিল।
একদম ঠিক এই প্রশ্নটাই তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করা হয়েছিল। মানে সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল, হত্যাকারীর ব্যাপারটা না হয় বুঝলাম, কিন্তু নিহত ব্যক্তির কি হল?
কি উত্তর দিয়েছিলেন তিনি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরটাই এই হাদিসের মূল কথা। তিনি বললেন, কারণ সেও তার সঙ্গীকে হত্যা করার জন্য উদ্গ্রীব ছিল।
ও, মানে তার ইন্টেনশন বা নিয়তটাও ছিল একই রকম।
ঠিক তাই। মূল বিষয়টা হল নিয়ত, মানে অন্তরের ইচ্ছা বা সংকল্প। ইসলামে তো শুধু কাজের বিচার হয় না, কাজের পেছনের উদ্দেশ্যটাও দেখা হয়।
তার মানে যদিও সে সফল হয়নি হত্যা করতে, কিন্তু তার মনেও একই রকম তীব্র ইচ্ছা ছিল।
হ্যাঁ, সেও তার প্রতিপক্ষকে শেষ করে দিতে চেয়েছিল। এই ইচ্ছাটাই তাকে অপরাধী করে তুলেছে।
এটা সত্যিই খুব গভীর একটা ভাবনা, মানে শুধু ফিজিক্যাল অ্যাকশন না, ইন্টেনশনটাও এখানে ম্যাটার করছে। আচ্ছা, পবিত্র কুরআনেও তো এ ধরনের কথা আছে, তাই না?
অবশ্যই আছে। সূরা আন-নিসা উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর তোমরা নিজেদের কাউকে হত্যা করো না, নিঃসন্দেহে আল্লাহ তোমাদের প্রতি অত্যন্ত দয়ালু।
হ্যাঁ।
এই হাদিসটা তো সেই নির্দেশেরই একটা বলতে গেলে বাস্তব ব্যাখ্যা বা গভীরতা তুলে ধরছে।
আর সিফিনের যুদ্ধের যে প্রেক্ষাপটটা বললেন, সেটাও তো গুরুত্বপূর্ণ।
খুব গুরুত্বপূর্ণ, কারণ সেটা ছিল হজরত আলী রা আর হজরত মুয়াবিয়া রায়ের অনুসারীদের মধ্যে একটা রাজনৈতিক মতপার্থক্য। কিন্তু দুঃখজনকভাবে সেটা একটা রক্তক্ষয়ী সংঘাতে রূপ নিয়েছিল।
উম্মার জন্য একটা বড় পরীক্ষা ছিল সেটা।
অবশ্যই। আর এমন একটা উত্তেজনাকর পরিস্থিতিতে আবু বকরা রা কিন্তু এই হাদিসের জ্ঞানটা কাজে লাগিয়েছিলেন। তিনি নিজে তো গেলেনই, আহনাফ রহিমাহকেও ফেরালেন।
তার মানে তিনি ফিতনা থেকে নিজেকে বাঁচিয়ে নিলেন।
হ্যাঁ, এবং আরেকজন মুসলিম ভাইকেও বাঁচালেন। এই হাদিসটা আসলে মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ব রক্ষা করা আর রক্তপাতের ভয়াবহতা যে কত চরম, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
তাহলে এই হাদিস থেকে আজকের দিনে আমরা কি শিখতে পারি? মানে এই শিক্ষাগুলো কি কি হতে পারে?
অনেকগুলো শিক্ষা আছে। প্রথমত, চরম উত্তেজনার মুহূর্তেও মাথা ঠান্ডা রাখা, সংযম পালন করা।
হুট করে কোনো অ্যাকশনে না যাওয়া, তাই তো?
একদম। দ্বিতীয়ত, মুসলিম ভাইদের মধ্যে যে সম্পর্ক, ভ্রাতৃত্ব, সেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া। যে কোনো মূল্যে সেটা বাঁচিয়ে রাখার চেষ্টা করা।
তৃতীয়ত মনে হয় কোনো বিরোধ বা মতপার্থক্য হলে সেটা মারামারি বা সংঘাত দিয়ে নয়।
ঠিক, বরং শান্তিপূর্ণভাবে আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা, অহিংস পথ ধরা।
আর চতুর্থ, এবং আমার মনে হচ্ছে এটাই সবচেয়ে হর্ষিক বা জরুরি, নিজেদের নিয়তকে ঠিক রাখা।
একেবারেই, অন্তরের ইচ্ছাকে পরিশুদ্ধ রাখা। কারণ আল্লাহ তো শুধু আমাদের কাজ দেখেন না, আমাদের মনের ভেতরের উদ্দেশ্যটাও দেখেন। সেটাই বিচার্য।
আচ্ছা, এই যে বললেন নিয়তের কথা, এটা কি শুধু ফিজিক্যাল ভায়োলেন্স, মানে মারামারি কাটাকাটির ক্ষেত্রেই প্রযোজ্য, নাকি আজকাল যেমন ধরুন অনলাইনে বা রাজনৈতিক তর্কে মানুষ যেভাবে কথায় একে অপরকে ঘায়াল করতে চায়, সেটার ক্ষেত্রেও কি এটা কিছুটা খাটে?
খুব ভালো প্রশ্ন। দেখুন, কাউকে আঘাত করার বা ছোট করার ইচ্ছা, সেটা তলোয়ার দিয়ে হোক বা কটু কথা দিয়ে, শুরুটা তো হয় অন্তর থেকেই।
হ্যাঁ, তা তো বটেই।
এই হাদিসটা আমাদের মনে করিয়ে দেয়, কোনো মুসলিম ভাইয়ের ক্ষতি করার চিন্তা বা ইচ্ছাও কিন্তু হালকা বিষয় নয়, এটা একটা মারাত্মক মানসিক অবস্থা। তাই এটা শুধু শারীরিক সংঘাত নয়, মানসিক বা সামাজিক সংঘাত এড়াতেও পথ দেখায়।
তার মানে শিক্ষাটা অনেক ব্যাপক, পুরো জীবনকে প্রভাবিত করে।
অবশ্যই।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা বলতে পারি যে ইসলামের শান্তি, ভ্রাতৃত্ব আর মানুষের জীবনের মূল্য সবার উপরে।
হুম।
আর আমাদের শুধু বাইরের কাজ নয়, ভেতরের ইচ্ছা বা নিয়তটাও আল্লাহর কাছে জবাবদেহি করতে হবে।
হ্যাঁ, আর সবশেষে একটা প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যাই।
বলুন।
যখন আমরা এটা আসলেই বুঝতে পারি যে আমাদের শুধু কাজ নয়, আমাদের ইন্টেনশন মানে ইচ্ছাগুলো বিচারের আওতায় আসবে, তখন এই বোধটা আমাদের প্রতিদিনের চিন্তা আর আচরণকে শুদ্ধ করার জন্য কতটা চাপ তৈরি করে।
হুম।
হুম, এটা একটা বড় চ্যালেঞ্জ।
এই নীতিটা কি শুধু বড় ধরনের সংঘাত, যুদ্ধ এগুলো এড়ানোর জন্যই, নাকি আমাদের পরিবারে, সমাজে, অফিসে, বন্ধুদের সাথে যে ছোট ছোট বিদ্বেষ, অহংকার বা কাউকে কষ্ট দেওয়ার ইচ্ছা জাগে, সেগুলোর মূল উপড়ে ফেলে একটা সত্যিকারের শান্তি আনতে পারে?
গভীর প্রশ্ন। এটা নিয়ে সত্যিই ভাবা দরকার, কিভাবে এই নীতিটা আমাদের ব্যক্তিগত সম্পর্ক থেকে শুরু করে বৃহত্তর সমাজ পর্যন্ত শান্তি আনতে পারে।
ঠিক, এটা নিয়েই আমরা ভাবতে পারি।